আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা বকনা দেখাবো। এই যে দেখেন বকনার উলান, এই দেখেন, এই তো। তো এই বকনাটি আপনার বিক্রি করবে, এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। উলানের চামড়াগুলা দেখলে বোঝা যায়। এবং দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়া দাঁড়া, এই দেখেন, এই যে দেখেন কত উলান আসছে, এই দেখেন। কারণ উলানে যদি জায়গা না থাকে সেই বকনা কিন্তু কখনো দুধ হবে না। কারণ অনেকেই বলে যে আপু উলান দেখে কি গরুর দুধ হয়? একটা আছে মাহুরা উলান, আর একটা আছে আপনার ইয়া। এই দেখেন উলানের চামড়া। আর এই যে সামনে সামনে এরিয়ার থেকে আমরা একটু দরকার করলে বাইরে দেখাবো। এই যে দেখেন, এই যে চারটা বা চার জায়গায়, এবং উলান অনেক, মানে কি বলবো, এই যে দেখেন, এই যে এই যে এই যে, এবং সামনে একটু সামনে একটু টানতে দেখা, ওই যে দেখেন, এই যে। তো এইগুলো যদি লক্ষণ না থাকে সেটার থেকে দেখেন এটার উলান যখন আসবে একদম পেট পর্যন্ত উলান আসবে। দুই টাইমে আপনার দেখা যায় যখন বাচ্চা দিবে সতেরো আঠেরোটা দুধ আশা করা যায়, প্রথমেই দশটা দুধ আসবে। আর যেগুলো দশটা দুধ সকালবেলা আসে সেগুলোর কিন্তু আপনার বিকেলবেলা আবার ছয় সাতটা দুধই যেভাবে আসে, বুঝছেন, ষোলো সতেরোটা দুধ কিন্তু আশা করা যায়। এই যে দেখেন, বাইরে কি কোনো হিট আসছিল না কি এমনি এমনি হিট আসে না? ও দুধ খায় আর কি, দুধ খায়, হিটে ঠিটে আসে নাই, কিন্তু আপনার মানে হিটে আসবে, দেরি হবে না আর কি। কিন্তু এটা থেকে আপনার কৃমির ডোজ করায় নাই, কৃমির ডোজটা করাইতে হবে। চোখে আপনার কাতর আছে। এই যে দেখেন উলান, ওর মায়ের দুধে আপনার পঁচিশ কেজি করে দুধ বানাইছে ওর মা।
মার দেখো পঁচিশটা দুধ আছে মা।
এই যে দেখেন, এই যে উলানের চামড়াগুলো একদম, উলান দেখলেই তো বোঝা যায়। এই যে এই যে এই যে নিয়ে যান ভাই, নিয়ে যান, আমরা দামের বিষয়টা কথা বলবো, আগে একটু বাদ হোক। এই যে ওই যে দেখছেন, ওই যে উলান, উলানে আগে দেখা যায়। বাইরের দাম কত চাইতেছেন?
দাম তো বিশ হাজার করে দিছি।
মানে বিশ হাজার বলতে এক লাখ বিশ হাজার না? এই যে দেখেন উলান, এই যে এই যে এক একটা বান অনেক বড়, এই যে দেখলেই বোঝা যায়। তো এখানে অবশ্যই আলোচনা করার সুযোগ পাবেন আপনারা। ভাই এটাকে একদম বলে দিচ্ছেন, আলোচনার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে, কারণ এক কথায় জিনিস বিক্রি হয় না।
আলোচনা করবেন।
দেখছেন, এই দেখেন, ওই ওই দেখছেন উলান দেখছেন। আর ওই যে যে গাভী দুইটা, এই তো এই তো গাভী দুইটাও আপনার অনেক উলান আসছে আজকে। এই যে গাভী দুইটাও আপনারা নিতে পারেন।